একটি মেয়ের জন্ম থেকেই লড়াই শুরু হয়, সে যেন কোকিলের ডিম হয়ে কাকের বাসায় ধরা পড়েছে। আসলে আজন্ম মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না। ঠিক এরকমই একটি কবিতা নিয়ে আমি তনুশ্রী আপনাদের সামনে হাজির হয়েছি। কবিতা বাড়িটা খুঁজছি, কবি কথাকলি শর্মিষ্ঠা। ছোটবেলা থেকে প্রায়ই মায়ের মুখে শুনেছি, বাপের বাড়িটা নাকি মেয়েদের নিজের বাড়ি নয়। যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে এলাম, প্রায়ই শ্বশুরমশাই বলতেন, আমার বাড়িতে এসব সহ্য করব না, আমার বাড়িতে এসব চলবে না। তখনই বুঝে গিয়েছিলাম এ বাড়িটা আসলে আমার শাশুড়ি মায়েরই নয়, আমার তো প্রশ্নই ওঠে না। আমার বিয়েতে পাওয়া সকল গয়না বিক্রি করে আর কিছু টাকা লোন নিয়ে আমার স্বামী একটা ফ্ল্যাট কিনলেন। ফ্ল্যাটটাকে মনের মতো সাজালাম, ভাবলাম এটা নিজের বাড়ি। প্রতি বুধবার করে খালপাড়ের মেয়েদের নিয়ে শুরু করলাম সেলাইয়ের কাজ। আমার স্বামী একদিন জানতে পেরে গিয়ে স্পষ্ট আমার মুখের ওপর বলে দিলেন, আমার বাড়িতে বস্তি ঢোকানো চলবে না। সেদিনে আবারও বুঝে গিয়েছিলাম, এই চার দেওয়াল, মাথার ছাদটাও আমার বাড়ি নয়। তারপর একদিন ছেলে এসে আমাকে বলল, মা চলো, বাবা তো নেই, তুমি আমার বাড়ি চলো। শুধু মনে মনে হাসলাম। তারপর থমকে গিয়ে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লাম পথে। হয়তো নিরুদ্দেশের বিজ্ঞাপন বেরোবে, কিন্তু জানেন, আমি নিরুদ্দেশী নই। বিশ্বাস করুন, আমি নিরুদ্দেশী নই। আমারও একটা উদ্দেশ্য আছে। আজও বাড়িটা খুঁজছি, আমার বাড়ি। নমস্কার। আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন, আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। এরকম অনেক ভালো ভালো আবৃত্তি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।